বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল ঘরোয়া টোটকাতে স্বাগতম। আলোচনার বিষয় সর্দি কাশির ভেষজ উপশম বা ঘরোয়া টোটকা। মরশুম বদলের সময় বেশি বিপদ ঘটে, এছাড়াও ঠান্ডা গরম, তারপর নানা সময়ে কিন্তু কচিকাঁচারা এই সমস্যায় ভোগেন। সব কিছু জন্যই দায়ী হচ্ছে ওর দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা। অসুখের জন্য অপেক্ষা না করে সতর্ক হন আগে ভাগে। বাচ্চাকে রোজ খাওয়ান স্বাস্থ্যকর কিছু রেসিপি। ছোট্ট বাচ্চাদের দিনে দুবার 2 চামচ করে খাওয়ান, খেতে পারেন আপনিও। শুধু বাচ্চা নয়, বড়দের জন্য সর্দি কাশি দূর করার মোক্ষম দাওয়া এটা। এরকমই 5টি সহজ টোটকা নিয়ে এখন আপনাদের সঙ্গে আলোচনা করব। কেউ স্কিপ করবেন না, শেষ পর্যন্ত ভিডিওটি মন দিয়ে শুনবেন। বন্ধুরা, ঘরোয়া টোটকা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন আর দেখতে থাকুন শেষ পর্যন্ত ভিডিওটি। 1 নম্বর উপকরণ, ছোট এলাচ 4টে, হাফ চা চামচ, 1/4 চামচ জোয়ান, দারচিনি স্টিক একটা, 1 চিমটে হলুদ গুঁড়ো, তুলসী পাতা 4টে। কীভাবে বানাবেন? 2 কাপ জলে এলাচ, জিরে, জোয়ান, দারুচিনি গুঁড়ো এগুলো দিয়ে গ্যাসে বসান। ফুটে এলে তুলসী পাতা মিশিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিন। 2 নম্বর উপকরণ, তুলসী পাতা 4টে, 1 চা চামচ গোলমরিচ, ছোট এক টুকরো আদা, মধু যদি 12 মাস বয়স হয় তাহলেই। কিভাবে বানাবেন? মিক্সারে তুলসী পাতা, গোলমরিচ, আদা বেটে নিন। 1 কাপ জলে এই মিশ্রণটি ফুটিয়ে নিন। হয়ে গেলে 1 চামচ মধু মেলাতে পারেন। 3 নম্বর উপকরণ, দারুচিনি স্টিক 2টো, লবঙ্গ 3টে, মধু 1 চামচ, যদি 12 মাস বয়স হয়ে থাকে তাহলেই। কীভাবে বানাবেন? দারুচিনি গুঁড়ো করে নিন। 1 কাপ জলে দারুচিনি গুঁড়ো আর লবঙ্গ ফুটিয়ে নিন, মধু মিশিয়ে বাচ্চাকে খাওয়ান। 4 নম্বর উপকরণ, হাফ চামচ ঘি, 1 চিমটে গোলমরিচ, ছোট এক টুকরো আদা, তুলসী পাতা 4টে, অল্প গুড়। কীভাবে বানাবেন? প্যানে ঘি গরম করে থেতো করা গোলমরিচ, আদার টুকরো মেলান। এবার ওতে তুলসী পাতা দিয়ে 2 কাপ জল দিন, ফুটে এলে গুড় মিলিয়ে নিন। 5 নম্বর উপকরণ, হাফ চা চামচ মৌরি, ছোট এক টুকরো আদা, 5টি লবঙ্গ, 5টি তুলসী পাতা, অল্প গুড়। কিভাবে বানাবেন? 2 কাপ জলে মৌরি ফুটিয়ে নিন। এবার ওতে লবঙ্গ আর গুড় মেলান। ফুটে উঠলে থেতো করে আদা, তুলসী পাতা মেলান। ফুটিয়ে নিন আরও কিছুক্ষণ।
বন্ধুরা, এগুলো শিশুদের খাওয়াবেন যখন ঠান্ডা বা সর্দি কাশির সমস্যাতে ভুগবে, দেখবেন দ্রুত উপশম পাবেন। আপনাদের স্বাস্থ্য সংক্রান্ত কোনো সমস্যা থাকলে আমাদেরকে লিখে জানাবেন, আমরা 24 ঘন্টার মধ্যে সমাধান দিয়ে থাকি। আর অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করে অন্যদের উপকার করবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, নমস্কার।